পনেরো বছর পার হয়ে ষোলোয় পড়েছে, বাবা মা এখনও বিয়ে দেয় না। এখন আপনারাই বলেন, আমার কি বিয়ের বয়স হয় নাই?
আপনার সত্যি বিয়ের বয়স হয়েছে?
কেন হয় নাই?
আচ্ছা, আপনি কি জানেন বাংলাদেশের আইনে, বাংলাদেশের নিয়মে কত বছর বয়স একটা মেয়ের বিয়ের বয়স হয়?
কত বছর বয়সে? আঠারো।
আঠারো। তাহলে আপনি ষোলো বছরই কেন চাচ্ছেন যে বিয়ে করবেন, বাবা মা বিয়ে দিচ্ছেন, এটা কেন? আপনার কি?
আমার ছোট থেকে ইচ্ছা আমি বিয়ে করব, আমার একটা সংসার হবে।
আচ্ছা, মানে ছোট থেকে ইচ্ছা, মানে এটা কেন হলো এই ইচ্ছাটা?
হ্যাঁ,
কি দেখে দেখে
দেখি সবার ঘরে ঘরে দেখি, মানে
সবার ঘরে ঘরে কি হয় এগুলো আপনি দেখেন?
মানে ওইসব বলতে দেখা যায় তারা কত ভালোবাসা, রোমান্টিক।
হ্যাঁ।
তো আমারও ইচ্ছে করে যে আমার কেউ একটা থাকবে, তাকে নিয়ে আমিও ঘুরবো।
হুম। তার মানে আপনি তাহলে ফুসকি পাইরা পাইরা এক একজনের ভালোবাসার জিনিস দেখেন।
এখন ভালোবাসার জিনিস তারা দেখায়, আমি দেখবো না?
আল্লাহ, তারা তো ঘরের দরজা লাগায় ভালোবাসা করে, আপনি কি আপনি
সবসময় তো আর দরজা লাগায় না, কিছু সময় তো দরজা খোলাও রাখে, তখনই দেখে ফেলি।
ওই সময় দেখেন? তা ওই সময় দেখে ফেললে সরাসরি ঘরে ঢুকে যান যে আমিও করবো, এরকম কিছু বলবেন, সমস্যা কি? আমিও ভালোবাসা পিটাইব না।
না, তখন পিটাইবো।
তাহলে আপনার বাবা মা বিয়ে দিচ্ছে না, এই হচ্ছে সমস্যা। আচ্ছা, কেমন ছেলে চান আপনি?
হ্যাঁ, এখন গ্রামের সব ছেলেদের দেখি হিরোইনচির মতো।
হুম,
এখন আমার ইচ্ছা করে যে মানে না না হিরোইনচি না, মানে ভালো কেয়ারিং করবে, এই সবার মতো ভালোবাসবে।
একটা হিরোইনচি বিয়ে করবেন তাহলে? হ্যাঁ। হুম। হুম। আচ্ছা, সবার মতো হিরোইনচিটা তো ভালোই বাসে, তাই না? যারা নেশা করে, হ্যাঁ, ধরেন যে কোনো জিনিস করে, যে ধরেন যে কোনো টাইপের নেশা করে, তারা তো, তারা যদি একজন মেয়েকে ভালোবাসে তা তো ভালোই তো বাসবে, অন্য কিছু তার বাসবে না।
না, না, আমি শুনেছি যে যারা নাকি নেশা করে তারা বউ পিটায়।
ও, আদর করে না বউ?
না, মারে।
ও, দিনও পিটায় রাইতেও পিটায়, এমন কিছু?
হ, শুনেছি।
আল্লাহ, আমি যদি দেখছি নেশা নেশা করবো ঘরে সন্তান বেশি হয়, তাই ভালো না বাসলে সন্তান আসে কোত্থেকে?
না, ভালোবাসে না। যখন আমি এমনি সাধারণত যারা হচ্ছে নেশা করে না, তারা যখন হচ্ছে তাদের ভালোবাসে, তো ওই যে ভাবিরা থাকে না, তো ভাবিদের সাথে গল্প করি, তো মাঝে মাঝে ভাবিরা বলে যে তোর এখনো বোঝার বয়স হয় না, বিয়ে কর তারপরে বুঝবি।
হুম। হুম।
তো এখন বিয়ে না করলে তো আমি বুঝতেছি না, তো আমার তো বিয়ে করা লাগবে। এখন বাবা মা এটাই তো বুঝতেছো না।
হুম। তাহলে কি টাইপের ছেলে চান আপনি?
আমাকে ভালোবাসবে,
মানে সেটা বুঝলাম, মানে সে কিরকম হবে? বয়স্ক, উঁচা, লম্বা, খাটো, কালো, গোরা?
সুন্দর হবে, লম্বা চওড়া হবে, মানে মিডিয়াম বয়স হবে, একদম বেশি মানে বুড়া বা একদম ছোট তা না, একদম মধ্যম বয়সের মতো হবে।
হুম। হুম। হুম।
জাস্ট আমার কেয়ার ঠিক করবে।
উঁচা লম্বা হবে বললেন, কতটুকু লম্বা হবে?
আ আমি যতটা আমার থেকে একটু উঁচু হলেই হবে।
ও, একটুও চললে চলবো। আচ্ছা আচ্ছা, বেশ ভালো।
হুম।
সেই সেই চিন্তা ভাবনা, গভীর চিন্তা ভাবনা। আচ্ছা, এরকম ছেলে আহ, আসলে জীবনে ভালো হবে, তাই তো?
হ্যাঁ।
হুম, আপনি তাকে কি দিবেন? আপনি তো এরকম একটা ছেলে চাচ্ছেন, একটা ছেলে ধরেন আ- আহ, একটা ছেলে আপনার কাছ থেকে কিছু চাইলো, অর্থ সম্পদ বা অন্য কিছু চাইলো, এই টাইপের হলেও চলবে নাকি?
উম অর্থ সম্পদ বলতে মানে সে আমার কাছ থেকে টাকা পয়সা বা এরকম কিছু?
হ্যাঁ, এমন আছে দেখেন না, এখন মেয়েদের বিয়ে হলে অর্থ সম্পদ দিতে হয়, ঘরে সাজানি গোজানি দিতে হয়, অনেক কিছু দিতে হয়। হ্যাঁ, তাহলে এরকম কিছু দেবেন না নাকি কিভাবে কি করবেন?
উম এখন এখনকার তো দেখি না তেমন। এখন আছে তবে খুব কম চলে।
আচ্ছা, মানে ভালোবেসে বিয়ে করলে এরকম কিছু লাগে না।
হ্যাঁ, ভালোবেসে কিছু তেমন লাগে না।
আচ্ছা, আপনি তাকে ভালোবেসে কি দিবেন?
আমাকেই তো দিচ্ছি, তার আর কি লাগে?
আপনার কাছে আছে কি আপনি আপনাকে নিয়ে যে সে যে খুশি হবে, সুখে থাকবে, বলেন।
কেন আমি তাকে ভালোবাসবো?
আচ্ছা, আপনি তাকে ভালোবাসবেন?
হুম।
ও, সে তো বাঁচতেই আছে, আপনার আবার বাসা লাগবে কেন?
সেও বাসবে, আমিও বাসবো।
ও, দুজনই বাসে, দুজনই বাসে না?
সমান, সমান। হুম।
আচ্ছা, বহুত কঠিন হিসাব নিকাশ, যাক বেশ ভালো। তাইলে আপনাদের সন্তান চা- চা পাওয়া থাকবে কয়টা, কয়টা সন্তান নেবেন আপনারা?
উম এক টা বা দুই টা।
কে? মানুষ তো দেখি অনেক বড় বড় প্ল্যান করে, কেউ দশটা নিব, বারোটা নিব।
না, ইচ্ছা ছিল ছোট থাকতে যে আ যখন ভাবতাম, শুনতাম তখন ফুটবল টিম আ বানানোর ইচ্ছা ছিল।
হুম হুম।
বাট এখন মনে হয় এতগুলো বাচ্চা সবগুলো যদি আ কিচিরমিচির করে কেমন?
আচ্ছা, না এক এক লগে তো আর সবগুলা হইব না।
তাহলে ফুটবল টিম ম্যাচ আমি মিলাইমু কেমনে?
আল্লাহ, ফুটবল প্রতি বছরে বছরে না একটা হইব আপনার তো আর-
তাইলে না ওই যে একটা হচ্ছে বড় হতে আরেকটা একটু বড় হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
এরকম করতে, করতে তো লাস্টে যেগুলো বড় ছিল ওগুলো তো বুইড়া হয়ে যাবে। তখন তো তারা আর মাঠে নামতে পারবো না।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তার মানে আগে আগে এগারোটার ইয়া ছিল, চিন্তা ভাবনা ছিল, এখন এগারো এগারোটাতে কমায়া দুইটা চিন- দুইটা তিনটা চিন্তা ভাবনায় আসছে নাকি?
হুম। দুই টা আনছি। হ্যাঁ, হ্যাঁ।
এই হচ্ছে আপনার বিষয়। তাহলে সেই চিন্তা ভাবনা থেকে আপনি নামায় এখন দুইটাতে আইছেন, বেশ ভালো পরিকল্পনা।
হ্যাঁ।
এখন আপনার এই ভিডিও দেখে যদি কোনো ছেলে চায় যে আমি তো এই মেয়েটাকে ভালোবাসতে চাই, হুম, কিন্তু শর্ত হচ্ছে, ধরেন যে কোনো একটা শর্ত ছুড়ে দিল, তখন আপনি কি করবেন?
হুম। আ যদি শর্তটা মানে মোটামুটি আমার মানে আয়ত্তের মধ্যে থাকে তাহলে হয়তোবা আমি চেষ্টা করে তাকে দিতে পারবো। বাট আমার আয়ত্তের যদি বাহিরে সে জিনিসটা হয় তাহলে তো আমি পারবো না।